পৃথিবীতে দুটো জিনিস আছে জানো তো, যাদের প্রতি ভালোবাসা কোনো দিন কারোর কমে না, বরং বাড়ে। সেই দুটো জিনিস হলো, একটা হলো ফুল আর একটা হলো শিশু। তোমরা কি জানো আসলে একটা ফুল দেখলে আমরা কিন্তু গিয়ে দেখি, মানে সামনে গিয়ে দেখবই, আর একটা শিশু দেখলে গিয়ে জিজ্ঞেস করবই যে ভালো আছো, বা ওর কিউটনেসটা দেখে কিন্তু আমরা কিন্তু ওর প্রেমে পড়ে যাই। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এখন আমার অংশের একটা গান শোনো তোমরা।
तेरे मूर्ति उतारो मैं गिरधर तेरे आरती राधे कृष्ण राधे कृष्ण राधे कृष्ण
করুণা করো
करो कष्ट
बंदर,
दर्द की दवा तुम्हारे पास है जिंदगी
जिंदगी दया की प्रभु भीख मांगती, मन में बसा कर तेरी मूर्ति, उतारू मैं गिरधर तेरी आरती।
की भीख मांगती सागर तेरी उतारो तेरे राधे।
দেখেছো অংশ কত সুন্দর সুন্দর গান পারে, আরো অনেক গান পারে কিন্তু, আরো অনেক গান পারে। দেখেছো? গুড মর্নিং বলো এবার।
Good morning.
তুমি ভালো আছো? তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে।
এদিকে শুধু তোমরা দেখো দুই ভাই বোনের ভালোবাসাটা একটু দেখো, কি নাচ, কত বুঝতে পারে এখন আমার সোনামণি বড় হয়ে যাচ্ছে।
কি ভালো লাগছে, ভালো লাগছে। দেখি দেখি দেখি, দেখি না তোমার রিঅ্যাকশনটা দেখি না, কিন্তু দেখি তো।
অংশকে পেলে তো সোনামণির আর কিছুই লাগে না বলতে গেলে।
টেস্টি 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 টেস্টি।
সারাক্ষণ শুধু দাদা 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 করে ওর পেছন পেছন থাকবে, মানে অংশ যাই করুক সোনামণি ওইখানে থাকতেই হবে, এটা হলো কথা।
হুম, আবার পড়ে যাবে, আবার পড়ে যাবে কিন্তু। হুম, আবার দিয়েছে তোমাকে দাদা।
দুই ভাই বোন মিলে এখন রুটি খাচ্ছে। তো সোনামণি এসেছে কিছুক্ষণ আগে, সকাল থেকে তো দেখতেই পেলে যে অংশ ভীষণ গান করছিল। তারপরে আর আজকে রোদও দিয়েছে ভীষণ ভালো। হঠাৎ সাড়ে নটা বাজে তখন দেখি সোনামণি এসেছে। আমরা তো দেখে পুরো অবাক হয়ে গেলাম, ভেবেছিলাম যে আমার বোনও এসেছে, কিন্তু না, ওরা বাপ বাপ মেয়েই এসেছে। তো দেখে ভীষণ ভালো লাগছিল, একটু সময় ওর সাথে স্পেন্ড করেছি আমরা সবাই মিলে। আর সোনামণিও ভীষণ খুশি হয়েছে, আবার একটু বেরো করতে এসেছে। বাচ্চাদের দেখবে, বাচ্চাদের নিয়ে যদি একটু বেড়াতে যাওয়া হয় না, ওরা কিন্তু ভীষণ খুশি হয়। আর যেখানে ওর ভালোবাসার মানুষটা থাকে না, ওই জায়গাতে গেলে তো ওর মনটা আরও বেশি ভালো লাগে। এখানে যেহেতু অংশ আছে, সোনামণির তো মানে খুশির আর ঠিকানাই নেই। ওরা ভাই বোন একসঙ্গে থাকলে ওদের আর কিছুই লাগে না, সারাক্ষণ একে অপরের সঙ্গে খেলাধুলা করতেই থাকে আর ওদের সময় এভাবেই পেরিয়ে যায়। তো সেটাই হচ্ছিল। আর এই ডক্টর সেটটা নিয়ে ওরা ভাই বোন একজন একজনের চেক আপ করছিল আর কি করছিল কি করছিল। সোনামণি তো ভীষণ খুশি, এই যে দেখো হাসিটা দেখলে তো, এত খুশি হয়েছে ও বেরো আসাতে। তো আসার পরে যেহেতু বেশিক্ষণ থাকেনি, অভি অফিস যাবে, তো এই জন্য আমি ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম বাড়িতে গিয়ে যেন ও তাড়াতাড়ি চলে যেতে পারে। তো অংশকে আর সোনামণিকে আমি একসঙ্গে বসিয়েই ভাত খাইয়ে দিয়েছি। তো দেখো এখন ভাত টাত খেয়ে ওরা বাপ মেয়ে চলে যাবে। তারপর আর একটু পরের ভিডিওটা তোমরা শুধু দেখো, ওর নাচটা শুধু দেখো, দুই ভাই বোন মিলে এত নাচানাচি, মানে কি বলবো, মানে আনন্দের আর শেষ নেই ওদের।
মামা তোমার দেখেছি মাথা হয়ে
তোমায় ও সখী তোমায় দেখি
বনু ফেরা যাবে, বনু ফেরা যাবে।
মামলা হইলে পরে ডাইকা নিব থানায়, কি জানি তোমার কাছে থাকলে পরে মন লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি পারিও না। আবার তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। Baby shark do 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 do, baby shark do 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 shark do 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 do, baby shark.
ওমা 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 কমর
Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark.
এই মা বনু না,
হবে
Grandpa shark do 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 do.
বনুর আছে, আছে এখন আছে। হ্যাঁ তুমি নাচো নাচো।
আবার আবার আর কোন গানটা দিয়ে নাচু করবে?
আর গোলাপি
হ্যাঁ, ঠুমক ঠুমক যাবে হিটে চাহে তু পাহাড়, পড় যাবি পড় যাবি তু পাহাড়ি বা জমা ছম ছমা পায়েল ঘুঙরু বাজনি চর ঘুটমা, হ্যাঁ তাল চর কে कंगना सारी चूड़ी खन के ना, अरे चुनरी तेरी आय हाय चुनरी तेरी चमकीली गुलाबी शरारा।
বাবা এখানে এখানে আসো, এখানে আসো।
এই দেখো এই দেখো এই দেখো, নাচো নাচো, এই শোনো উনি, এই চুনরি তেরি চমকিলি গুলাবি শরারা। টায়ার্ড টায়ার্ড হয়ে গেলে তুমি, তুমি টায়ার্ড হয়ে গেছো?
ঘুমিয়ে গেছো বাবা?
হ্যাঁ, ঘুমিয়ে পড়লে কেন? দাদা গুনু করবে এখন?
দাদা গুনো করতে
এখন গুনু করবে?
তো তো অনেক মেজাজ গেছে, চিন্তা
ভাত খাবে না? ভাত ভাত খাবে, তারপর আর একটু খেলু করবে, তারপর স্নান করবে, তারপরে না ঘুনু
কি এসেছে?
না
যাবে? যাবে যাবে না?
না।